এভরিওয়ান, Unique Girl bd নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো অনলাইনের একটা বিখ্যাত একটি শাড়ি কালেকশন। আমাদের পেজে কিন্তু, আমাদের ইউটিউব চ্যানেলে এই প্রথম আমরা শাড়ি কালেকশন নিয়ে আসছি এবং এটা কিন্তু থাকবে খুবই রিজনেবল প্রাইসে। জাস্ট আপনাদেরকে একটা কালার সম্পর্কে আইডিয়া দিয়ে দেবো, এটা কিন্তু আমাদের আরও অনেকগুলো কালার আসবে। সো অবশ্যই অবশ্যই যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আমরা আপনাদেরকে জাস্ট বাইরের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা হবে। আঁচলের পোর্শনটা আপনার শাড়ি কিন্তু অনেক বড় হয়, যার কারণে আমাদের একটু দেখাতে প্রবলেম হতে পারে, বাট আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ভালো মতো দেখে নেবেন। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এতটা বড় এবং 2.5 হাত বহর প্লাস আছে, ঠিক আছে। আর আপনাদেরকে আমি লম্বার পোর্শনটা দেখিয়ে দিলে বুঝতে পারবেন যে এটা কিন্তু 14 হাতের মতো আপনার লং পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার অসাধারণ লং। জাস্ট আপনাদেরকে আমি কাপড়ের ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি। এতটা বড়, মাত্র 1250 টাকা হলে কিন্তু আপনি আমাদের থেকে শাড়িগুলো নিতে পারবেন। অনেক বড়, বিশাল বড়। জমিনের পোর্শনটা দেখতে পাচ্ছেন, এগুলো পরার পর কিন্তু আপনার লুকটাই খুবই চেঞ্জ হয়ে যায়। বাটিকের এই শাড়িগুলো কিন্তু বাজারে প্রচুর পরিমাণে হিট। সো অবশ্যই অবশ্যই যাদের লাগবে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। মাত্র 1250 টাকা হলে কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। Just look at the print quality, এগুলো কিন্তু 100% রং কষে গ্যারান্টি। অনেক বড়, যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। মাত্র 1250 টাকা করে নিতে পারবেন। এটা কিন্তু আরও নেক্সট আমাদের অনেক কালার চলে আসবে। সো ওইগুলো কালার আসলে আপনাদেরকে আপনি জানিয়ে দেবো। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।